কেননা এটা সালোয়ার আছে এর জন্য, ঠিক আছে। এগুলো আসছে সারারাটা, হাতাটাও সারারা ডিজাইন। আর এটা দিচ্ছি বিয়াল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ পড়তে পারবে। চুয়াল্লিশ ওরা অনেক চেক করে আনে, দাগ হালকা দাগ, পিছনের দাগ ধরা যাবে না, তো এর জন্য দাও তোমার ফুবার কাছে দিলে দিয়ে দিব। গারারা, ঠিক আছে। এটার সাথে সারারা গারারা পিয়াস মিলাই দিচ্ছে। আপনার কাপড় একটু দেখেন, চিনি গুঁড়ার ভিতরে একেবারে অরিজিনাল ড্রেসগুলো, অরিজিনাল একেবারে ইনটেক। এগুলো বাইরে থেকে কিনলে গেলে একটা পাঁচ হাজার। এটা আরো সুন্দর একটা জামা, অনেক সুন্দর কাপড়, আরো সুন্দর, আরো সুন্দর, ঠিক আছে। এটা কি কালার? এটা সুন্দর ড্রেসটাও দিয়ে দিতেছি মাত্র বারোশো টাকায়, ঠিক আছে। এটার সাথে সুতি একটা মাত্র আকাশ, এই শুধু এই গাউনটার দামই আছে দুই হাজার। আগানুরের একটা কামিজ, পিওরের ভিতরে, আগানুরের কামিজটা হচ্ছে পিওর, আবার সুন্দর করে কুচি করে আগানুরের কামিজ। আচ্ছা, এটা টু পিসই দিয়ে দিই, দরকার পিস মাত্র এক হাজার টাকা। যা লাগে কুচি করা আছে, এটা একটু আনকমন, ঠিক আছে। এটা নিচে আবার কুচি করা, এটা অনেক সুন্দর। এটার কালারটা হচ্ছে কি কালার, সফটের ভিতরে একটা গাউন, পুরো ফুল টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, গোলাপি প্যান্টটা অনেক সুন্দর একটা ম্যাচিং হয়েছে প্রাইজে, একেবারে ডিসকাউন্ট প্রাইজে। এটা হচ্ছে পিওরের ভিতরে একটা দুপুর করে কাজ করা। এটার সাইজ টু পিস নিয়ে নিও, টু পিস মাত্র মাত্র নয়শো পঞ্চাশ। লিটার থেকে অনেক স্ক্রিনশট আইতাছে, এগারোশো টাকায় জান সুন্দর ড্রেসটা মাত্র এগারোশো টাকায়, যার লাগে নিয়ে নেবেন। নিচে কিন্তু কাটোয়ার করা এগারোশো। তেজগাঁও থেকে একটা পায় না, হ্যাঁ লেডি দেখাই, দেখলে পাগল হয়ে যাবো। নিতে চান উনা ছাড়াও নিতে পারবেন, ঠিক আছে, উনা ছাড়াও নিতে পারবেন আপনি চারশো পঞ্চাশ টাকায়, যা লাগে নিয়ে নেবেন চারশো পঞ্চাশ। তো যাই হোক, থাকুক আর না থাকুক, দেখছেন নিচের ডিজাইনটা কত সুন্দর, মাত্র এগারোশো গাউনটা দিব, ঠিক আছে। একটা করে পার্টি ড্রেস দিয়ে দিই, চিনন সিল্কের উপর অনেক সুন্দর ড্রেসটা। আর এটাও আমি দেখাই দিতেছি, এই যে দেখো কাজগুলা, দেখো কাজগুলা কাছ থেকে দেখো, যারা নিবা নিয়ে নিবা, কাজগুলা প্লাজো দেওয়া যাবে না। এটা অনেক সুন্দর ড্রেস, নিয়ে নিবেন মাত্র নয়শো পঞ্চাশ। আমি আপনাদেরকে দামি করে একটা করে গাউন, বেবিদের আটত্রিশ সাইজ বডি, বেবিদের যে কি ফাইন ফাইন, এটা অনেক সুন্দর, এটাও দিয়ে দিলাম কম দামে। এটা ওয়ান সাতশো পঞ্চাশ টাকা। এই যে এই জামাটা আপনি বাহির থেকে কিনতে গেলে অনেক, এটা অনেক সুন্দর। আর এই ড্রেসটা দিয়ে দিতেছি মাত্র প্রাইস হচ্ছে কি আপনাদের জন্য মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ মাত্র কম, কিন্তু এই চার কালারগুলো একটু স্ট্যান্ডার্ড বেশি। তো এই সুন্দর ড্রেসটা যা লাগে পিস, উন্না আসে না টু পিস, হ্যাঁ এটা দিয়ে তো আটত্রিশ সাইজ বডি, বেবিদের আটত্রিশ সাইজ বেবিদের আগানোর একটা খয়েরি কালারের ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। উন্না টাকা এই ড্রেসটাও দিয়ে দিলাম বারোশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। মানে এত।